হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি চিংড়ি পালংয়ের Recipe নিয়ে। খুবই সহজ রান্না আর খেতে ভীষণই সুস্বাদু হয়। সব সময় পালং শাক একই রকম না করে একটু অন্যরকম করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এর জন্য দেখো আমি শীতকালের নরম নরম পালং শাক দুয়াটি নিয়ে নিয়েছি। এই পালং শাকগুলো আমি কেটে নেব। দেখো ঠিক এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে শাকগুলো ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি এখানে দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবারে এর মধ্যে আমি অল্প করে একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। লবণ আর হলুদ মাখিয়ে আমি মাছগুলো রেখে দিচ্ছি। গ্যাসে আমি একটা কড়া বসিয়ে নিলাম। কড়াটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এবারে এর মধ্যে আমি তিন চামচের মতন সর্ষের তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাবার পর আমি এর মধ্যে প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর চারটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিটের একটু মতন নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি চিংড়ি মাছগুলো এই পেঁয়াজের সাথেই দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আর আলাদা করে ভাজার দরকার নেই, এই পেঁয়াজের সাথেই ভাজলেই কিন্তু চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাবে। দু থেকে তিন মিনিটের মতন আমি পেঁয়াজ আর চিংড়ি মাছ একই সঙ্গে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে। এই সময় আমি যে পালং শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই পালং শাকগুলো এর মধ্যে আমি দেব। দিয়ে দিচ্ছি পালং শাকগুলো। এই পালং শাকের সাথে চিংড়ি মাছের স্বাদটা একসঙ্গে মিশে গেলে খেতে অসাধারণ সুন্দর হয়। আর গরম ভাতে বা রাতে রুটির সাথেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। সব শাকগুলো দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম বাড়িয়ে রেখেছি, কারণ শাকের থেকে জল বেরায় আর গ্যাসের আঁচটা বাড়ানো থাকলে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে আর শাকগুলো ভাজা হবে সুন্দর ঝরঝরে। আমি এখানে হলুদ দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ। লবণটা আমি এখনই দেব না, কেননা লবণ দিলে শাক থেকে প্রচুর জল বেরাবে আর তখন শাকটা কাদা কাদা হয়ে যাবে। এমনিতেই দেখো কতটা জল বেরিয়েছে, সেই কারণেই গ্যাসের আঁচ আমি বাড়িয়ে রেখেছি।
সুন্দর ঝরঝরে করে ভাজতে গেলে কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়েই রাখতে হবে। বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। দেখো এরই মধ্যে জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর শাকগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতন লবণটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু চিনি। এটা দিলে টেস্টটা বেশ ভালো লাগে। আর যদি তোমরা চিনি পছন্দ না করো তাহলে কিন্তু এটা অ্যাভয়েড করতে পারো। দেখতেই পাচ্ছ সুন্দর ভাজা হয়ে গেছে আর শাকের জলটাও কিন্তু শুকিয়েই গেছে। দেখো একটুও জল নেই। এবারে আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। নামিয়ে তোমাদেরকে সার্ভ করে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, তোমরাই বলো। একবার এভাবে রান্না করে দেখো পালং শাক। চিংড়ি মাছের সাথে পালং শাকের এরকম ভাজা করলে খেতে খুব ভালো লাগবে। দেখো রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও।